Welcome to my channel. আজকের ভিডিওতে মাধ্যমিকের লাস্ট 10 বছরের মানে বিগত 10 বছরের অঙ্কের প্রশ্নপত্রগুলো পরপর পরপর সমাধান করে দেবো। 2014 থেকে একবারে 2024 পর্যন্ত 10 বছরের অঙ্কের প্রশ্নপত্র সমাধান করে দেবো। তো আজকের ভিডিওতে এই 2019 সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র তো এইটা আজকে সমাধান করব। তো এই সমাধানগুলো যদি পরপর তোমরা দেখো, যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা খুবই উপকৃত হবে এবং দেখবে এই ধরনেরই বা এইখান থেকেই সব কোশ্চেন কিন্তু আসবে। বিগত 10 বছরের প্রশ্নপত্র তোমাদের যদি সমাধান করা থাকে তাহলে ওর বাইরে কিছু প্রশ্ন হবে না। তাহলে 2025-এ মাধ্যমিক পরীক্ষা যারা দেবে তারা যদি খুব অঙ্কে ভালো রেজাল্ট করতে চাও তাহলে পরপর সমাধানগুলো দেখলে খুবই উপকৃত হবে। তো আজকে এই 2019 সালের এই প্রশ্নটা সমাধান করব। তো আজকে এই ত্রিকোণমিতির পার্টটা এটা আজকে সমাধান করব। দেখো এখানে বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্নটা হচ্ছে দেখো, ত্রিভুজ এবিসি এর কোণ সি সমান 90 ডিগ্রি, বিসি সমান এম, এসি সমান এন হয়, তবে দেখাও যে M sine A plus N sine B সমান root M square plus N square. এই অঙ্কটা দেখবে টেক্সট বইতে নাইকো। তো এই ধরনের অনেক অঙ্কই দেখবে আছে, পরপর আমি সমাধান করে দেবো, তো তোমরা দেখলে আশা করি উপকৃত হবে। তো প্রথমে প্রশ্ন অনুযায়ী একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিয়েছি। এখানে বলে দিয়েছিল যে কোণ সিটা 90 ডিগ্রি, বিসিটা সমান এম বলে দিয়েছে, এসিটা এন বলে দিয়েছে। দিয়ে আমাকে প্রমাণ করতে বলেছে যে M sine A plus N sine B সমান root M square plus N square. তাহলে দেখো প্রথমে আমার এখানে অতিভুজটা এ বিটা প্রথমে বার করে নেবো। তো এই সমকোণী ত্রিভুজের এই অতিভুজটা যদি বার করতে হয় তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে এখানে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার করে বার করে নেবো। তাহলে BC square plus AC square. তাহলে বিসির ভ্যালু আমার দেওয়া আছে এম, তাহলে এম স্কোয়ার, এসিটা দেওয়া আছে এন, তাহলে এন স্কোয়ার। তাহলে এবি স্কোয়ার সমান বেরোলো এটা, তাহলে এবি সমান তাহলে রুট এইটা root M square plus N square, এটা বার করে নিলাম। এবার আমাকে এই রাশিমালাটার মান বার করতে বলেছে, M sine A plus N sine B. এবার এখানে এমটা এম লিখলাম। এবার সাইন এ, এ কোণটার সাপেক্ষে সাইন, তাহলে এ কোণটার সাপেক্ষে অতিভুজ কোণটা এ বিটা, ভূমি কোণটা এ সিটা, লম্ব কোণটা বি সিটা। তাহলে এ কোণটার সাপেক্ষে সাইন মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, লম্ব মানে বিসি বাই অতিভুজ মানে A B, plus N sine B, এনটা এনই রাখলাম। এবারে সাইন বি, বি মানে বি কোণটার সাপেক্ষে বার করতে বলেছে, তাহলে বি কোণটার সাপেক্ষে অতিভুজ হচ্ছে এ বি, ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এসি। যে কোণটা বলবে, তোমরা বেসিকটা মানে মূল ব্যাপারটা নিশ্চয়ই জানো, যে কোণটার সাপেক্ষে বলবে সেখানে থাকবে ভূমি। তাহলে যখন এই কোণটার সাপেক্ষে বলেছিল তখন ভূমি এসি, যখন বি কোণটার সাপেক্ষে বলেছে তখন ভূমি বিসি, তাহলে লম্ব এসি। তাহলে এখানে সাইন বি মানে লম্ব বাই অতিভুজ, এই ক্ষেত্রে লম্ব কোণটা এসি বাই অতিভুজ, অতিভুজ মানে এবি। এবার দেখো এমটা এমই লিখলাম, বিসি, বিসি এর ভ্যালু কত M divided by AB, এবির ভ্যালু আমি বার করেছি root m square plus n square plus এখানে এন ইন্টু এসি, এসির ভ্যালু কত এন ডিভাইডেড বাই এবি, এবির value root m square plus n square. এবার দেখো এখানে এম আর এম গুণ করলে কত হলো এম স্কোয়ার হবে। আর এখানে দেখো হরেতে root m square plus n square, এখানেও root m square plus n square, তাহলে লসাগু হলো কত root m square plus n square. এবার এই লসাগুটাকে হর দিয়ে ভাগ, তাহলে এইটাকে এই হর দিয়ে ভাগ করলে এক হবে, এককে এটা দিয়ে গুণ, তাহলে এখানে উপরের লবে যা ছিল সেটাই হবে এককে গুণ করলে, তাহলে এম আর এম ওখানে ছিল এম স্কোয়ার প্লাস এখানেও ঠিকঠাক একই, এই লসাগুটাকে হর দিয়ে ভাগ দিয়ে লব দিয়ে গুণ, তাহলে এখানে হবে এন স্কোয়ার, তাহলে এখানে m square plus n square. তো এইটা আমি এরকম লিখতে পারি যে root m square plus n square এইটার whole square divided by root m square plus n square. এইটা কেন এরকম লিখলাম, ধরো একটা সংখ্যা আছে এ, এই সংখ্যাটা আছে, তো আমি এটা এরকম রুট এর হোল স্কোয়ার দিতে পারি, কোনো রুটের স্কোয়ার করলে রুটটা উঠে চলে যায়, তাহলে এই হবে। তাহলে এখানে আমার ছিল m square plus n square, এই রাশিটার রুট দিলাম, তার হোল স্কোয়ার করে দিলাম, তাহলে হোল স্কোয়ার করে দিলে রুট টুটে চলে যাবে, এম স্কোয়ার প্লাস এন স্কোয়ারই থাকবে। এবার এটা হোল স্কোয়ার মানে কবার, দুবার, এ স্কোয়ার মানে কি এ গণিত a, a plus b whole square মানে কি a plus b into a plus b, দুবার গুণ, তাহলে হোল স্কোয়ার। তাহলে এই রাশিটাই দুবার গুণ, তাহলে root m square plus n square into root m square plus n square divided by আছে root m square plus n square. তাহলে একটা root m square plus n square এটা কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত এটা root m square plus n square. তাকে এইটাই আমাকে প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। তো যদি কারো কোনো অসুবিধা থাকে তো আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর এছাড়াও যদি কারো কোনো অঙ্ক থেকে থাকে সমাধান করতে অসুবিধা যদি হয়ে থাকে মাধ্যমিক লেভেলে, মাধ্যমিকের, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এর পরের অঙ্কটা হচ্ছে দেখো যে মান নির্ণয় করো, 4/3 cot square 30 degree plus 3 sine square 60 degree minus 2 cosec square 60 degree minus 3/4 tan square 30 degree. তাহলে এই অঙ্কটা দেওয়া আছে, তো এটার মান বার করতে হবে। তো এটা 4/3 ইন্টু কট 30 ডিগ্রি, কট 30 ডিগ্রি ভ্যালু হচ্ছে √3, তার কি ছিল কটের স্কোয়ার ছিল, তাহলে √3টা স্কোয়ার plus 3 into sine 60 degree, sine 60 degree value হচ্ছে √3/2, sine square ছিল তাহলে এটা square, minus 2 into cosec 60 degree, cosec 60 degree হচ্ছে 2/√3, cosec square ছিল তাহলে এটা square, minus 3/4 into tan 30 degree, tan 30 degree হচ্ছে 1/√3, তার স্কোয়ার ছিল ট্যানের, তাহলে স্কোয়ার, তাহলে এখানে 4/3, √3 স্কোয়ার মানে 3, প্লাস এখানে 3 into √3/2 square, √3 square করলে 3, রুট কোনো কিছু স্কোয়ার করলে রুট টুটে চলে যাবে, আর 2 স্কোয়ার 4, মাইনাস এখানে 2 ইন্টু এখানে 2 স্কোয়ার কত 4, √3 স্কোয়ার 3, মাইনাস 3/4, 1 স্কোয়ার 1 আর √3 স্কোয়ার 3। দেখো 3 3 কেটে গেল, এখানে 3 3 কেটে গেল, তাহলে এখানে থাকলো কত 4, প্লাস এখানে 3 ইন্টু 3 9/4, মাইনাস 2 4 8/3, মাইনাস এখানে 1/4। এখানে দেখো হরে কিছু নাই মানে জানতে হবে 1 আছে, তাহলে এখানে হরে 1, এখানে 4, এখানে 3, এখানে 4, তাহলে এগুলো যোগ বিয়োগ করতে হলে লসাগু করবো, তাহলে লসাগু হবে 12। এবারে এই লসাগুটাকে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, ভগ্নাংশের যোগ বিয়োগ যা নিয়মে হয়, তাহলে এখানে 12 4 হলো 48, প্লাস 12কে 4 দিয়ে ভাগ 3, 3কে 9 দিয়ে গুণ করলে 27, মাইনাস 12কে 3 দিয়ে ভাগ 4, 4 8 32, মাইনাস 12কে 4 দিয়ে ভাগ 3, 3কে 1 দিয়ে গুণ করলে 3। তাহলে এখানে 48 আর 27 যোগ, 8 সাথে 15, 5 হাতে আছে 1, 3 আর 4 7, 75, মাইনাস এখানে মাইনাস 32 আর মাইনাস 3, তাহলে একই চিহ্ন আছে মানে যোগ হয়ে যাবে, মাইনাস 35 বাই নিচে আছে 12, তাহলে 75 থেকে 35টা বিয়োগ, তাহলে 0, 3 আর 4 7, এখানে 12। এবার যদি 4 দিয়ে কাটাকাটি করি, 4 10 40, 4 3 12, তাহলে কত হলো 10/3। তো এটা মিশ্র ভগ্নাংশ করলে 3.1/3, এটাই অ্যান্সার। এর পরের প্রশ্নটা হচ্ছে দেখো, যদি কোণ পি প্লাস কোণ কিউ সমান 90 ডিগ্রি হয়, তবে দেখাও যে root sine P by cos Q minus sine P into cos Q সমান কস স্কোয়ার পি। তাহলে এখানে আমার দেওয়া আছে যে কোণ পি প্লাস কোণ কিউ সমান 90 ডিগ্রি। তাহলে আমি এখান থেকে যদি কোণ কিউ এর মানটা বার করি, তাহলে পিটা ওদিকে চলে যাবে, তাহলে 90 ডিগ্রি মাইনাস কোণ পি। এবার আমাকে রাশিমালাটা কি দেওয়া আছে যে root sine P divided by cos Q minus এখানে সাইন পি কস কিউ দিয়ে এইটা সমান প্রমাণ করতে বলেছে যে কস স্কোয়ার পি। তাহলে আমি প্রথমে এই বাম পক্ষটা করি, তাহলে রুট এখানে দেখো সাইন পি এবারে কস কিউ, কিউ মানে কত লিখতে পারি? 90 মাইনাস পি। তাহলে কসটা কস লিখলাম, কিউ এর পরিবর্তে লিখে দিলাম 90 মাইনাস পি, মাইনাস এখানে সাইন পিটা লিখলাম, আর কস কিউ এর পরিবর্তে 90 মাইনাস পি, 90 মাইনাস পি। এবার এখানে এই রুটটা থাকলো, এখানে কত আছে? Sine P divided by cos 90 minus theta, এটা যদি থিটা মনে করি, কস 90 মাইনাস থিটা কী হয়? সাইন থিটা, তাহলে এখানে থিটা মানে পি, সাইন পি মাইনাস এখানে সাইন পি, আর এখানেও ঠিক একইভাবে কস 90 মাইনাস থিটা মানে সাইন থিটা, থিটা মানে এখানে পি। দেখো সাইন পি আর সাইন পি কেটে গেলে এক হবে, তাহলে রুট এক, একের বর্গমূল কত? এক, মাইনাস সাইন পি আর সাইন পি গুণ করলে সাইন স্কোয়ার পি। এবার দেখো আমরা ত্রিকোণমিতিক অভেদের থেকে কী ফর্মুলা জানি, যে sine square P plus cos square P সমান 1, sine square theta plus cos square theta সমান 1। তাহলে এখানে কস স্কোয়ার পি সমান কত হবে? 1, সাইন স্কোয়ার পিটাও দিয়ে চলে গেল, মাইনাস সাইন স্কোয়ার পি। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার পি এইটার পরিবর্তে আমি লিখতে পারি কস স্কোয়ার পি। তাহলে এইটা আমার ছিল 1 মাইনাস সাইন স্কোয়ার পি, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার পি মানে কস স্কোয়ার পি। তাহলে এইটাই আমাকে প্রমাণ করতে বলেছিল, তাহলে এটা প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো। যদি তাতেও কারো কোনো অসুবিধা থেকে থাকে আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। এরপরে এখানে হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো অঙ্ক আছে, তো এর পরের ভিডিওতে এই হাইট অ্যান্ড ডিস্টেন্সটা করে দেবো। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। পরপর 10 বছরের প্রশ্নপত্র সমাধান করে দেবো।